হ্যালো ভিউয়ার্স, আমি বিশ্বজিৎ সরকার, প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি সবাইকে। আমাদের pragati life insurance P L C পঁচিশ বছর প্রতিষ্ঠা বার্ষিকী হিসাবে ছয় দিনব্যাপী আনুষ্ঠানিক অনুষ্ঠান করবে pragati life insurance এবং বিভিন্ন চ্যানেলে দেখাবে এবং প্রত্যেকটা সার্ভিসিং সেলে আমাদের প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের এই যে ছয় দিনব্যাপী অনুষ্ঠান, সেই ছয় দিনব্যাপী অনুষ্ঠান এবং প্রত্যেকটা অফিস সাজানো হবে এবং লাইটিং করে প্রত্যেকটা অফিস আমাদের কোম্পানি প্রত্যেকটা অফিসে সাজানো হচ্ছে এবং আমাদের basail সার্ভিসিং সেলও আমরা আমরা সাজিয়েছি। আসেন আমাদের basail সার্ভিসিং সেলটা দেখাবো। আমাদের basail সার্ভিসিংটা দেখান, অনেক সুন্দর করে লাইটিং করে আমরা সাজাইছি basail সার্ভিসিং। আসেন এখন ভিতরে নিয়ে যাই আমাদের আপনাদের, আসেন আসেন ভিতরে নিয়ে যাই। আমাদের অফিসটি দ্বিতীয় তলাতে, আমরা সিঁড়ি সিঁড়ি দিয়ে আমরা সাজিয়েছি অনেক সুন্দর করে লাইটিং করে। আমাদের প্রতিষ্ঠা পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা উদযাপন করব এবং কালকে আমরা কেক কেটে আমরা উদযাপন করবো। আমাদের পিডি স্যার উনি এসে আমাদের অফিস উদ্যোগ দেখেন অনেক সুন্দর করে আমাদের অফিসটি সাজিয়েছি। পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের উদযাপন করবো। কালকে আমরা basail সার্ভিসিং সেলে আমরা কেক কাটবো, কেক কেটে আমরা পঁচিশতম বার্ষিকী আমরা পালন করব। তো আসেন দেখেন, দেখেন অনেক সুন্দর করে আমরা অফিসটি লাইটিং করেছি। আসেন আমাদের অফিসের ভিতরে নিয়ে যাই এখন আমরা আপনাদের। কালকে আমাদের সাত তারিখ basail সার্ভিসিং সেলে আমরা পঁচিশ পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা পালন করব এবং আমরা কালকে কেক কেটে আমরা প্রতিষ্ঠা বার্ষিক পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের pragati life insurance P L C কালকে আমরা উদ্বোধন করবো basail অফিসে। এখন আমাদের দেখাচ্ছি basail অফিসে যে লাইটিংগুলো আমরা দেখাচ্ছি, কত সুন্দর করে আমরা লাইটিং করেছি এবং আমাদের অফিসের ভিতরে দেখেন অনেক সুন্দর করে সাজানো হয়েছে কালকের জন্য, দেখতেছেন। Thank you সবাইকে এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমরা প্রগতি লাইফে যারা কাজ করি তার কাল কালকে basail অফিসে সবাই এসে ঘুরবেন। ধন্যবাদ সবাইকে।